হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি ধুন্দল হাতে মাখা চচ্চড়ি করব। তো এখানে কিন্তু আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। ধুন্দল নিয়েছি তিনটা, আর একটা আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইগুলো আমি একটা কড়ার ভিতরে দিয়ে দিব। আর এর ভিতরে একে একে সব মশলা দিয়ে দিব। এর ভিতরে কিন্তু আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়া। আর এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার আমি কিন্তু অনেকক্ষণ ধরে হাত দিয়ে মাখিয়ে নিব, তাহলে কিন্তু এটার টেস্ট অন্যরকম হয়। আর কাঁচামরিচটা চাইলে কিন্তু আপনারা এখনও দিতে পারেন, আবার পরেও দিতে পারেন। আমার যেহেতু হাত পড়ে তাই আমি কিন্তু কাঁচামরিচটা পরেই দিব। এবার আমি হাত দিয়ে ভালো করে কষলে কষলে এভাবে মাখাতে মাখাতে কিন্তু একদম নরম করে ফেলবো। হাত দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু হাত ধোয়া যে মশলাটা সামান্য পরিমাণে পানি দিয়েছি, বেশি পানি দিলাম না, ধুন্দলে কিন্তু অনেক পানি গলে। আর এবার দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, এটা কিন্তু আমি এখন দিলাম যাতে আমার হাত পড়ে, যার জন্য আমি এখনই দিলাম। আর আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকলে কিন্তু একদম পানিতে ভরে যায় বন্ধুরা। আমি কিন্তু এইভাবে কিছুক্ষণ রান্না করে নেবো। আর এর মধ্যে কিন্তু ছোটো মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো এখানে কিন্তু আমি পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইগুলো কিন্তু একদম তাজা মাছ, আজকে সকালেই বাজার থেকে আনছে। এর ভিতরে বেশি কিছু দিলাম না, অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিচ্ছি। এবার এগুলো দিয়ে মাছগুলো আমি মাখিয়ে রেখে দিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন বন্ধুরা কি পরিমাণে পানি গলছে। আর আমি যদি ঢাকনা দিতাম তাহলে কিন্তু আরও পানি গলতো। আর আমাদের ধুন্দল আর আলু কিন্তু প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে কিন্তু এবার একটু নাড়া দিয়ে নেবো, উপর দিয়ে ছড়িয়ে দিব। আর একটা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু এবার রান্না করে নিব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন মাশাআল্লাহ আমাদের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর সুন্দর একটা কিন্তু ঘ্রাণ বেরোচ্ছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কালারটাই কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর এইভাবে কিন্তু হাতে মাখা চচ্চড়ি করলে অনেক মজা লাগে। আর সেটা যদি হয় দেশি মাছ তাহলে তার কোনো কথাই নাই। আর কারা কারা এইভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe please.